আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব টাইম ম্যানেজমেন্টের 555 রুল নিয়ে। অর্থাৎ তোমরা যারা গুচ্ছের b unit এ ভর্তি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের এই টাইম ম্যানেজমেন্ট নিয়ে 555 রুল এটা তোমার খুব বেশি কাজে আসবে। তো দেখো, আমরা বেসিক্যালি আজকে টার্গেট করব যে কিভাবে টাইম ম্যানেজমেন্টের সাথে সাথে আমরা প্রপার একদম 70টা MCQ ভালোভাবে মেশাইতে পারি এবং বাকি 30টা MCQ আসলে কিভাবে মেশানো উচিত এবং এই 70টা MCQ এর সাথে বাকি 30টা কিভাবে মেশাইলে সর্বোচ্চ পরিমাণে মার্ক আসে, এই জিনিস দুইটাকে ফোকাস করে আমরা আসলে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো দেখো, আমাদের প্রথম প্ল্যান থাকবে যে দুইটা অংশে ভাগ করে নেয়া। কি কি অংশ, যে প্রথম 50 মিনিটের একটা আমরা জোন করব এবং বাকি একটা 10 মিনিটের জোন করব। এই বাকি 10 মিনিটের জোনে আমাদের রিভিশন জোন থাকবে, আমাদের কনফিউশন জোন থাকবে, আমাদের 50-50 জোন থাকবে। এই জোনগুলো আমাদের বাকি 10 মিনিটে থাকবে। তো প্রথম যে 50 মিনিট থাকবে, এই 50 মিনিটে আমাদের টার্গেট হবে আমরা যত বেশি সঠিক উত্তর পারি দাগাইতে এবং 90%-এর বেশি যে প্রশ্নগুলো আমরা আসলে কারেক্ট বলে চিহ্নিত করতেছি ওই প্রশ্নগুলো যাতে আমরা সুন্দর করে দাগাইতে পারি। তো দেখো, আমাদের যেহেতু গুচ্ছের b unit এর ভর্তি পরীক্ষার জন্য হাতে তোমাদের 60 মিনিট সময় থাকবে, অর্থাৎ 60 মিনিটের মধ্যে তোমাদের 100টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই 60 মিনিটের তোমরা তো 60 মিনিট একদম যদি প্রথমবারই পড়তে শেষ করে দাও তাহলে আলটিমেটলি শেষ পর্যন্ত ভালো করতে পারবা না বা শেষ পর্যন্ত সবকিছু শেষ করতে পারবা না। এজন্য তোমার প্রথমত টার্গেট করতে হবে যে তুমি 100 MCQ মেশাবা না, তুমি প্রপারলি 70টা MCQ সর্বোচ্চ মেশাবা এবং তুমি সময় নিবা 50 মিনিট। তো এই 50 মিনিট বাংলা, ইংরেজি, জিকে কোনটাতে কত অংশ করে মানে কোন অংশে কত মিনিট করে দিবা, এই জিনিসটা নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। তো দেখো, আমরা যদি এইখানে একটু খেয়াল করি, বাংলাতে আছে আমাদের হচ্ছে 35 নম্বর, ইংরেজিতে আছে 35 নম্বর এবং জিকেতে আছে 30 নম্বর, অর্থাৎ যত নম্বর ততগুলা করে প্রশ্ন। তাইলে তোমার আসলে প্রথমে সিলেক্ট করা উচিত এমন কিছু জিনিস যেইগুলাকে তোমার মেন্টালি স্যাটিসফাইড করবে। মেন্টালি স্যাটিসফ্যাকশন বলতে কি জিনিস বোঝায়, যে পরীক্ষার হলে যে জায়গাগুলো থেকে তুমি বেশি কারেক্ট করতে পারবা ওই জিনিসগুলাকে তোমার প্রথমে দাগানো উচিত। তো সচরাচর বাংলাদেশের যে স্টুডেন্টরা আছে, যদি জিকে অংশটা এই বছর সহজ হয়ে যায় তাইলে বাংলা এবং জিকে অংশ এই দুইটা আগে দাগাবে এবং তারপরে গিয়ে ইংরেজি দাগাবে। তো এই জিনিসটাকে তোমরা কিভাবে ভাববা বা কিভাবে আসলে করা উচিত? নর্মালি দেখো, আমি প্রথমে প্রশ্নটা দেখতাম, আমি যদি পরীক্ষার্থী হইতাম আমি প্রথমে প্রশ্নটা দেখতাম, দেখার পরে আমি দেখতাম যে আমার কোন অংশগুলো সব থেকে বেশি ভালো আমি কারেক্ট করতে পারবো। তো ধরে নিলাম আমার বাংলা অংশে সব থেকে বেশি আমি কারেক্ট করতে পারবো, তার মানে এই বাংলার 35টা প্রশ্নের জন্য আমি একটা আলাদা টাইম করতাম। তারপরে দেখতাম আমার কোন অংশটা সব থেকে সহজ মনে হয়, আমার ধরো হইলো জিকে, তারপরে 2 নম্বরে এটার জন্য একটা টাইম সেট করতাম এবং 3 নম্বরে এসে আমার ইংরেজির জন্য আর একটা টাইম সেট করতাম। এখন বিষয় হইলো আমাদের প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাদের 50 মিনিটের মধ্যে 70টা অ্যান্সার করতে হবে, অর্থাৎ 50 মিনিটের মধ্যে এই বাংলা, ইংরেজি, জিকে এই তিনটা অংশ থেকে আমাদের 70 মার্কের অ্যান্সার করতে হবে, তার মানে আমরা 30টা প্রশ্ন স্কিপ করতে পারবো। তো এই সেন্সে মাথায় রেখে আমাদের এমন ভাবে অ্যান্সার করতে হবে যাতে আমাদের টাইমিংটা ঠিক থাকে এবং কমপক্ষে যেন আমরা 70টা প্রশ্ন অ্যান্সার করতে পারি। তো দেখো এখন আমরা টাইমিংটা কিভাবে ঠিকঠাক করব। দেখো বাংলা অংশের জন্য সব থেকে ফার্স্ট MCQ মেশানো যায়, বা বাংলা অংশ থেকে যে MCQ গুলাই আসে সব থেকে ফার্স্ট ওয়েতে বাংলা অংশের MCQ গুলো মেশানো যায়। তো এই জন্য তোমরা এই জায়গাতে সব থেকে কম সময় নেওয়ার ট্রাই করবা। সর্বোচ্চ যদি তোমরা 12 থেকে 13 মিনিট সময় দাও, বা অনেকে 10 মিনিটের মধ্যেই তোমার এই 35টা MCQ মেশানো হয়ে যাবে। কারণ বাংলার প্রশ্নগুলো এমন, মানে তুমি জাস্ট প্রশ্ন পড়বা, অপশন না দেখেও তুমি বলে দিতে পারবা এটার অপশন কি হবে। ওই সেন্স থেকে তোমার বাংলা প্রশ্ন মেশাইতে খুব কম সময় লাগবে। তোমরা যখন মডেল টেস্ট ব্যাচে পরীক্ষাগুলো দাও বা বিভিন্ন জায়গায় টেস্ট দিচ্ছ, এই জিনিসটা উপলব্ধি করতে পারতেছো বা এই জিনিসটা তোমরা বুঝতে পারতেছো যে বাংলা অংশের জন্য তোমার 12 মিনিট এনাফ সময়, অর্থাৎ 12 মিনিটের মধ্যে এনি how তোমার এই বাংলা অংশের 35টা MCQ সুন্দর করে দাগায় ফেলতে হবে। এরপরে দেখো তোমার জিকে অংশের জন্য যে 30 নম্বর আছে, এই জিকে অংশে এসে তোমাদের কিছু প্রবলেম হবে। যেমন জিকে অংশে যদি আমরা এই জায়গাতে দেখি তোমাদের কি কি আছে, আইসিডি আছে, তারপরে তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন কিছু থাকবে, পাশাপাশি অনুধাবন টাইপের কিছু প্রশ্ন থাকবে। এখন দেখো ওই যে আমি তোমাদেরকে বললাম না 70 মার্কের মানে 70টা প্রশ্ন কারেক্ট, ওই সেন্স থেকে এই যে অনুধাবন যে প্রশ্নগুলো আছে ওইগুলাকে ওয়ান কাইন্ড অফ তোমরা স্কিপ টাইপের করে মেশানোর ট্রাই করবা। বিষয়টা কিরকম, যে প্রশ্নগুলো তুমি একবার পড়তেছো, ধরো জিকে অংশের এমন কিছু প্রশ্ন একবার পড়তেছো তুমি বুঝতেছো না, ওইটাকে ওইখানে স্কিপ করে দাও। তোমার যদি মনে হয় ওইটা তুমি অ্যান্সার জানো বা ওইটা তুমি অ্যান্সার করতে পারবা, তাইলে পরবর্তীতে ওইটাতে এমন একটা দাগ দিয়ে রাখবা যেন পরবর্তীতে তুমি ওইটাতে ব্যাক আসতে পারো, ঠিক আছে? তার মানে কি দেখো এই জায়গা থেকে আমাদের সময় বাঁচানোর জন্য জ্ঞানমূলক প্রশ্নগুলা এবং আইসিডি প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। তো জ্ঞানমূলক এবং আইসিডি মেলায় ধরো তোমাদের 26-27টা প্রশ্ন থাকবে, বাকি যে 2-3টা থাকবে ওই 2-3টাকে প্রথমত স্কিপ করবা, পারলে তো অ্যান্সার করবা, না পারলে ওগুলা নিয়ে সময় নষ্ট করবা না। এখন এই যে জিকে অংশের মধ্যে এই জ্ঞানমূলক ধরো তোমাদের আর এই আইসিডি থেকে ধরো তোমাদের 5টা প্রশ্ন আসছে, বাকি 21টা আসছে ওই জ্ঞানমূলক থেকে। এখন এই বাকি 21টা প্রশ্নের জন্য তোমাকে সময় রাখতে হবে, মানে 1 মিনিটে তুমি 3টা প্রশ্ন মেশাবা, মানে সাধারণ জ্ঞান এবং বাংলা প্রশ্নগুলো কেমন পড়ে পড়ে জাস্ট অ্যান্সার করা, এইরকম টাইপের অ্যাবিলিটি অর্জন করতে হবে। তাইলে তোমার পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা প্রপার হইতে হবে। এখন এই 21টা MCQ এর জন্য তুমি সর্বোচ্চ টাইম নিতে পারো 7 থেকে 8 মিনিট, ঠিক আছে? 7 থেকে 8 মিনিট তুমি টাইম নিলা, নেয়ার পরে বাকি এই যে আইসিডির যে 5টা প্রশ্ন থাকবে এই 5টার জন্য তুমি 5 মিনিট সময় নিলা। তার মানে কি দেখো এখানে যদি তুমি 8 মিনিট নাও আর এইখানে যদি 5 মিনিট নাও তাইলে কত হয় 13 মিনিট। অর্থাৎ তোমার এই জিকে অংশের জন্য দেখো 13 মিনিট চলে গেল, বাংলা অংশের জন্য তোমার সবগুলো MCQ 12 মিনিট চলে গেল, প্রায় তোমার এইখানে 25 মিনিট শেষ। ওকে, এখন 50 মিনিটের আমাদের হাতে আছে আর হচ্ছে 25 মিনিট। এই 25 মিনিটে কি করবা? সর্বপ্রথম ইংরেজি যখন মেশাবা বা ইংলিশ থেকে যখন তুমি অ্যান্সার করবা, তখন একটা জিনিস মাথায় রাখবা যে ইংলিশ থেকে অ্যান্সার করার সময়, ধরো ইংরেজি থেকে তুমি অ্যান্সার করতেছো, তোমাদের হাতে আর 25 মিনিট সময় আছে। এই 25 মিনিটে ইংরেজি থেকে অ্যান্সার করার সময় প্রথম যে কাজটা সবাই ভুল করে, প্যাসেজ থেকে অ্যান্সার শুরু করে বা কম্প্রিহেনশন থেকে যে অ্যান্সারগুলো 5টা আছে ওইগুলো অ্যান্সার শুরু করে। তোমার প্রথমে কি, তোমার মেইন টার্গেট কি করছো, 70টা MCQ মিশাবা। তার মানে এই ইংরেজি অংশে এসে তুমি ওই যে প্যাসেজ থেকে যে 5টা প্রশ্ন আসছে 1 থেকে 5 বা যে কোনো জায়গায়, ওই 5টা প্রশ্নকে প্রথমেই স্কিপ করে দিবা, প্রশ্ন যতই সহজ যতই কঠিন যাই হোক না কেন। তারপরে বাকি 30টার জন্য তুমি সর্বোচ্চ 20 থেকে 22 মিনিট সময় নিবা। ওকে, এখন 20 মিনিট নেওয়ার পরে তোমার হাতে আর 2-3 মিনিট থাকবে 50 মিনিটের। ওই 2-3 মিনিটে তুমি আগে প্যাসেজে আসা যে প্রশ্নগুলো আছে ওইগুলো পড়বা, নট প্যাসেজটা রিডিং দিবা। ওকে, তো এইরকম করে যখন দেখবা যে তোমার 48-49 মিনিট হয়ে গেছে, বাকি 1 বা 2 মিনিটে তুমি ট্রাই করবা প্যাসেজটা সলভ করার জন্য। যদি প্যাসেজটা সলভ করতে পারো তাহলে দেখবা সর্বোচ্চ তোমার 52 থেকে 53 মিনিট চলে গেছে, হাতে তোমার আরো প্রায় 7 থেকে 8 মিনিট সময় আছে। এখন এই 7 থেকে 8 মিনিট সময় কিভাবে কাজে লাগাবা, এইটা কাজে লাগানোর জন্য আগে কিছু তোমার কাজ করতে হবে। যেমন তুমি ধরো এরকম 1 2 3 4 5 এরকম ধরো 5টা প্রশ্ন, এরকম 100 নম্বরের প্রশ্ন আছে, তুমি একও কারেক্ট করছো, দুইও করছো, 3 মনে করো 3 হচ্ছে তুমি 50-50 দাগাবা, মানে 3 হচ্ছে এমন মানে প্রশ্ন যে তোমার 4টাই কনফিউশন হচ্ছে বা এটা তুমি দিতেও পারো নাও দিতে পারো, তুমি এই 3-এর পাশে 2টা ফোঁটা দিয়ে দিবা। 2টা ফোঁটা মানে এটা কম, মানে তুমি মনে করো যে 2টা ফোঁটা মানে এটা হচ্ছে কম গুরুত্ব পাবে, ঠিক আছে। এখন 4 নম্বর প্রশ্নটা ধরো তুমি হালকা কনফিউশন যে এটা থেকে এইটা হতে পারে অথবা এটা হবেই, এইরকম কনফিউশন, ওটাতে একটা ফোঁটা দিয়ে দিবা। তাহলে কি মানে তোমাদের সুবিধাটা হবে, বুঝতে সুবিধা হবে যে এক ফোঁটা যেগুলো আমি দিছি এইটা হচ্ছে আমার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ওই যে তোমার 7 8 8 মিনিট আছে, ওই সময় এসে এক ফোঁটাগুলো আগে তোমরা দেখতে পারো, ঠিক আছে। এইরকম যদি তোমার একটা ইয়া থাকে, আর যেটা তুমি অ্যান্সার করবা না ওইটাকে একদমই দাগাবা না। তুমি দেখতেছো যে এই প্রশ্নটা একদম আননোন, ওই প্রশ্ন তুমি জীবনেও অ্যান্সার করতে পারবা না, প্রথমেই ওইটাকে একদম স্কিপ করে যাবা, মানে ওইটাকে তাকায় রাখবা না যে তুমি ওইটার অ্যান্সারই করতে চাও না, ঠিক আছে। কারণ দেখো ভর্তি পরীক্ষায় কিন্তু 100টা প্রশ্নের অ্যান্সার তোমার কখনোই করতে হবে না। তো এই যে লাস্টে যে 7 8 8 মিনিট আছে, তখন তুমি সিকোয়েন্সটা বুঝতে পারবা। ধরো 3-এ 2 ফোঁটা আছে, তার মানে এটা তুমি পারতেও পারো নাও পারো, এটা পড়ে দেখবা, তারপরেও একবার যদি না হয় ওইটাতে বেশি মাথা ঘামাবা না। মাথা ঘামাবা কোনগুলাতে, এই যে একটা তুমি এরকম ফোঁটা চিহ্ন দিয়ে রাখছো, ঠিক আছে, একটা তুমি এরকম করে দাগ দিয়ে রাখছো, ওই প্রশ্নটা ওইটা নিয়ে মাথা ঘামাবা এবং ওইটা থেকে অ্যান্সার করার ট্রাই করবা, ঠিক আছে। এখন দেখো এই জিনিসগুলা থেকে কিভাবে বেস্ট আউটপুট আনা যায়, এই যে মানে কম গুরুত্বপূর্ণ বা 50-50 বা তোমার এটা হইতেও পারে নাও হইতে পারে, এইগুলা কিভাবে আসলে কিভাবে এটার সিকোয়েন্সটা করবা, মানটা করবা বা এটার গুরুত্বটা কিভাবে পাবে। এখন দেখো তুমি যদি মনে করো যে তোমার 50-50 ক অথবা খ, এই দুইটার মধ্যে একটা 100% হবেই, ঠিক আছে? এটার মধ্যে তুমি একটা রিস্ক নিবা, সেটাকে বলা হয় ক্যালকুলেটিভ রিস্ক। কখন নিবা? যখন দেখবা যে তোমার পর্যাপ্ত মার্ক আসতেছে না, তুমি প্রশ্ন দেখে বুঝতেছো তুমি মার্ক পাইতেছো 50-এর নিচে, আন্ডার 50। তার মানে কি আন্ডার 50 মানে কি তোমার এই জায়গাতে চান্স হওয়ার সম্ভাবনা কম যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড লেভেল হয়। তার মানে তোমার ক্যালকুলেটিভ রিস্ক যতগুলা ক খ কনফিউশন আছে সবগুলোর মধ্যেই নিবা। এবং বাকি যে তোমার হচ্ছে মানে বিষয়গুলো আছে, যেমন হচ্ছে ধরো তোমার MCQ তুমি মোটামুটি ভালো কারেক্ট করছো, তুমি 65 থেকে 70টা কারেক্ট হয়ে গেছে, তার মধ্যেও তোমার নেগেটিভ কিছু আছে, তখন এই রিস্ক গুলো একটু কম নেওয়ার ট্রাই করবা। অর্থাৎ যেগুলা তুমি মনে করো যে এটা না দিলে তুমি শান্তি পাবা না, যে এই প্রশ্নের অ্যান্সারটা তুমি যদি না করো পরীক্ষার হল থেকে বের হয়ে মনে হবে যে আসলে কেন আমি অ্যান্সারটা করলাম না, ওইটা বাদ দিয়ে যেগুলো কনফিউশন আছে ওইগুলো বাদ দিবা। অর্থাৎ তুমি যদি মনে করো যে 65 66 এই ধরনের মার্ক তুমি পাবা, ঠিক আছে, যতগুলো দেখাইছো ফার্স্ট চান্সে তোমার আর বেশি প্রয়োজন, এইখানে ঘাটাঘাটি করার দরকার নেই, তখন তুমি ওই যে টেকনিক্যাল কিছু প্রশ্ন বাদ দিয়ে আসছো, অনুধাবন সাধারণ জ্ঞানের ওইগুলাতে যাবা, এবং ওই যে ইংরেজির প্যাসেজ ওইটাতে আবার ব্যাক যাবা, ওইখানে যে প্রশ্নগুলো তুমি স্কিপ করে আসছো ওইগুলাকে ব্যাক যাবা। কারণ কি দেখো, অনুধাবন প্রশ্নগুলাকে যদি তুমি একটু টাইম নিয়ে ভাবো, 2 বা 3 মিনিট ভাবলে তুমি 2 বা 3টা প্রশ্ন বেশি কারেক্ট করতে পারবা, ঠিক আছে? ভুল হওয়ার চান্সও থাকে, বাট তুমি চাইলে কারেক্ট করতে পারবে একটু সময় নিয়ে। এই জন্য তুমি চাইলে ওই জায়গাগুলোতে ব্যাক করতে পারো। এখন আসো যে ওই যে তুমি কোন জিনিসটাকে 50% মানে স্কিপ করে যাবা, যে দুইটার কনফিউশন হইলেই কি স্কিপ করবা কিনা বা এই ধরনের করা উচিত কিনা, এই কাজগুলো করবা না। কারণ কি দেখো, পরীক্ষার হলে তুমি যদি একদম 100% MCQ মেশাইতে চাও যে আমার 100% কমন না হইলে আমি মেশাবো না, তাইলে আমি তোমাকে বলি যত ভালোই পড়ো তুমি 50টার বেশি তুমি MCQ মেশাইতে পারবা না, ঠিক আছে? তার মানে তোমাকে প্রথমেই ভাবতে হবে তুমি 70টা MCQ মেশাবা। এজন্য যেগুলা ধরো ক এবং খ হালকা কনফিউশন আছে, যেমন তুমি 90% শিওর হচ্ছে কটা হবে, তুমি তখন হচ্ছে খটাও হইতে পারে, তখন তুমি কটা মেশায় চলে যাবা। নাইলে কি হবে, এরকম ছেড়ে দিতে দিতে দেখা গেল তোমার 30টার বেশি প্রশ্ন, 50টা প্রশ্ন তুমি ছেড়ে গেছো আর 50টা মিশাইছো, এখন সময় খাইছো তুমি 50, মানে তুমি যখন 100টা প্রশ্ন পড়বা তোমার তো সময় চলে যাবে, তো লাস্টে গিয়ে দেখবা যে ওই 10 মিনিটের মধ্যে তুমি ওই 50টা প্রশ্ন আর অ্যান্সার করতে পারতেছো না যেগুলো ছেড়ে গেছো। তো এই জন্য ট্রাই করবা ফার্স্ট টাইমেই মোটামুটি 70টা MCQ সর্বনিম্ন মেশানো। 70টা যদি তুমি মেশাও, পরবর্তী 30টার মধ্যে তুমি 10টা বা 15টা মেশাবা, অর্থাৎ সর্বোচ্চ 85 থেকে 90টা MCQ স্টুডেন্টরা মেশায়। তো এই 85 থেকে 90টা MCQ মেশানোর জন্য পরবর্তী 10 মিনিটে তোমার এইরকম 20 বা 15 বা যেটাই লাগুক সেই MCQ গুলো তুমি পরবর্তীতে ওই 10-15 মিনিটে কভার করতে পারবা, শেষের 10 মিনিটে, ঠিক আছে?
তো এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আশা করি তোমরা যদি এই বিষয়টা মাথায় রাখতে পারো তাইলে তোমার এই যে এক্সাম হলে টাইম ম্যানেজমেন্টের যে বিষয়টা আছে এটা নিয়ে তোমাদের আর মানে ভুগতে হবে না বা তোমাদের আর প্রবলেম হবে না, যারা বিশেষ করে খ ইউনিটের স্টুডেন্ট আছো, ঠিক আছে? তো এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। আর আমাদের সেকেন্ডটাইম ব্যাচের জন্য স্পেশাল কিছু আসতেছে, আমরা তোমাদের ওইটা লঞ্চ করে দিব, পরীক্ষা দাও। কারণ দেখো সচরাচর কথাই এইটাই যে সবাই চান্স পাবা না, অনেকে সেকেন্ডটাইম হবা। তো যাই হোক সেটা পরের কথা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর টাইম ম্যানেজমেন্টটা এইভাবে করার জন্য আরো কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন মডেল টেস্ট রেগুলার, যেগুলো আমাদের তোমরা মডেল টেস্ট ব্যাচে ভর্তি হয়েছো বা যেখানেই তুমি মডেল টেস্ট ব্যাচে পড়ো না কেন, ওই মডেল টেস্টগুলোতে টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক করার ট্রাই করবা। ওই মডেল টেস্টগুলো একদম সিরিয়াসলি মেইন পরীক্ষাগুলোর মতো করে দেওয়ার ট্রাই করবা, তাইলে দেখবা তোমার জন্য একটা বেস্ট প্রিপারেশন হচ্ছে। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবা। আমরা অ্যাডমিশন নিয়ে ভিডিও দেই এবং অ্যাডমিশন নিয়ে আরো অনেক অনেক ভিডিও আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।